এই যে আমার সোনুর খেলনা বাটি, পুতুল। না, পুতুলকে সাজাও, মেয়েকে সাজাও।
এখানে এখানে
হ্যাঁ, ওখানে সাজাবা? আচ্ছা সাজাও,
পড়ে যাচ্ছে
ঠিক করে সাজাও। ওটা কে হয় তোমার?
আমার মেয়ে।
তোমার মেয়ে? মেয়ের মুখে অমন অবস্থা কেন?
হ্যাঁ,
মেয়ের মুখে অমন অবস্থা কেন?
রান্না হয়ে গেছে তো।
কি করে নন্না হয়েছে? আমার ফোন এসে গেছে। কে ফোন করেছে দেখো, কে ফোন করেছে? কে ফোন করেছে বলো? এই আবার ফোন এসে গেছে, ফোন রিসিভ করো, ফোন রিসিভ করো।
ঘুমাচ্ছে ওরা, ওরা ঘুমাচ্ছে, ওরা বসাতে,
হ্যাঁ বাহ, তাই তো, ফোন এসে যাচ্ছে, ফোন রিসিভ করো।
ওরা গাড়িতে করলে ঘুরতে যাচ্ছে,
হুম
ওরা ওই সেন্টার দিচ্ছে, ওরা হাঁটছে, ঘুরতে যাচ্ছে,
হুম হ্যাঁ
ফোন নিচ্ছে।
আচ্ছা নাও। কি ভালো সাজিয়েছো সোনা তুমি, খুব ভালো হয়েছে না? হ্যাঁ
পড়ে যাচ্ছে।
ঠিক করে গোছাও, তাই না? বাহ কি ভালো সাজিয়েছো, সুপার হয়েছে। দেখো, এই দেখো সোনুর কত খেলনা, কি সুন্দর সাজু সাজু করিয়েছে মেয়েকে। মেয়ের মুখটা একবার কি ভালো লাগছে। দেখি তোমার মুখটা দেখি, এই খুব ভালো হয়েছে। এবার এবার কি হবে?
পাখি
হ্যাঁ হয়েছে, গোছানো হয়েছে, ঠিক আছে।
এবারে ছবি তুলো।
ছবি তুলে দিয়েছি, হ্যাঁ ছবি তুলে দিয়েছি, খুব ভালো হয়েছে, তাই না?
ওকে ওকে,
হ্যাঁ তুমি ছোনা মা, দেখি তোমার মুখটা একটু দেখাই। তুমি কালকে যে কি একটা বলছিলে এটা বলে দাও। কি ওই কি ওটা বলো, বলো।
হ্যাঁ,
ওই বেশি,
ওই বেশি টাকা, ওই আগুন,
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলো, ওই বেশি,
ওই বেশি টাকা বিয়ে দেবো কেমন আমি?
হ্যাঁ।